সৃষ্টিকর্তার বিধান অলঙ্ঘনীয়। দেখেন যে এখানে বৃষ্টি নামার সাথে সাথে নদী হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, দাম বৃষ্টি হলে দাম যাচ্ছে ভাই।
এখানে পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ পাশেই তো নদী, আমি বারবার যেটা বলি দেখেন। কিন্তু এই পানিটা যে নামবে, নামার যে পথগুলো আছে সেগুলো রুদ্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। কতটা অসুস্থ আমরা, কতটা বিবেকহীন জাতি দেখেন। আবার এই যে কার্গোগুলো দেখেন, এই যে এগুলো একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, এগুলো সম্পূর্ণ অন্যায়ভাবে অবৈধভাবে রাস্তার পর রাখা হয়েছে। এই দেখেন, এই বাম পাশেও একই অবস্থা, বাম পাশে এবং ডান পাশে গাড়িগুলো অবৈধভাবে রাখা হয়েছে। এখানে আরও আছে দেখেন। হ্যাঁ, তো এই যদি হয় রাস্তার অবস্থা, তাহলে তোরা রাস্তা বন্ধ করে দেয়, আমরা চলাচল বন্ধ করে দেই নাকি? পাশেই কিন্তু বুড়িগঙ্গা নদী, এখানে পানি জমার কোনো কারণ নাই। দেখেন পানি জমে নদী হয়ে গেছে। এই দেখেন, এখানে পানি নামার দুইটা সাইডই বন্ধ করে রাখছে, ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলগুলো আপনার যে প্লাস্টারের নিচে চলে যাবে এবং আপনার এই রাস্তাগুলো ভেঙে যাবে।
আরে
কোন স্যান্ডেল এটা কোন গেট ধ্বংস করতে গেলে এই যে এটার লাগে।
বাবাজান বাবাজান।